মা বাবারই দুটি সন্তান, আদরের দুলালি, আদরের দুলালি। সেই সন্তানরে ছেড়ে বাপে, সেই সন্তানরে ছেড়ে বাপে গেল যে হায় চলি। আদরেরই দুটি সন্তান, আদরের দুলালি। কত কষ্ট করতো মায়ে, কত কষ্ট করতো মায়ে সন্তানের নিয়া, তবু মায়ে গেল না রে সন্তানরে ছাড়িয়া। বাপ মায়ের দুটি সন্তান, বাপ মায়ের দুটি সন্তান, আদরের দুলালি। সেই সন্তানরে ছেড়ে বাপে গেল যে চলি। বহুদিন পর আসবে বাবাই, বহুদিন পর আসবে বাবাই, যাবে নিজের বাড়ি। আদরেরই দুটি সন্তান, আদরের দুলালি। নতুন সাজে সাজবে মায়ে, নতুন সাজে সাজবে মায়ে, কিনা নতুন শাড়ি, সেই শাড়ি পরিয়া মায়ে যাবে স্বামীর বাড়ি। নতুন সাজে সাজবে মায়ে, নতুন সাজে সাজবে মায়ে, কিনবা নতুন শাড়ি, সেই শাড়ি ফিন্দিয়া মায়ে যাবে স্বামীর বাড়ি। বাপ মায়ের দুটি সন্তান, বাপ মায়ের দুটি সন্তান, আদরের দুলালি। সেই সন্তানরে পেলে বাবাই গেল যে চলি। বহুদিন পর আসবে বাবাই, বহুদিন পর আসবে বাবাই, যাবে নিজের বাড়ি। সেই খুশিতে মায়ে গো কিনবে নতুন শাড়ি। বাবাই বাড়ি আইলে পরে, বাবাই বাড়ি আইলে পরে কিনবে নতুন শাড়ি। মায়ের মনে শখ জেগেছে কিনবে নতুন শাড়ি। সেই শাড়ি ফিন্দিয়া মায়ে, সেই শাড়ি ফিন্দিয়া মায়ে যাবে স্বামীর বাড়ি। বাবা মায়ের দুটি সন্তান আদরের দুলালি। নতুন সাজে সাজবে মায়ে, নতুন সাজে সাজবে মায়ে, সন্তানের রাখি। সেই সন্তানরে রেখে মায়ে যাবে নিজের বাড়ি। নতুন সাজে সাজবে মায়ে, নতুন সাজে সাজবে মায়ে, বাপে বাড়ি আইলে সেই সাজ সাজিয়া মায়ে যাবে নিজের বাড়ি।
দুটি সন্তানের বাপ মায়, দুটি সন্তানের বাপ মায় আদরের দুলালী, বাপে বাড়ি আইলে মায়ে সাজবে নতুন সাজি। ওরে নতুন শাড়ি পরে মায়ে, নতুন শাড়ি পরে মায়ে যাবে স্বামীর বাড়ি। সেই শাড়ি পরিয়া মায়ে যাবে স্বামীর বাড়ি। নতুন সাজে সাজে মায়ে, নতুন সাজে সাজে মায়ে সন্তানের রাখি। চিরদিনের মতো মায়ে যাবে নিজের বাড়ি। বাপ মায়ের দুটি সন্তান, বাপ মায়ের দুটি সন্তান আদরের দুলালী, সেই সন্তান রে রেখে মায়ে যাবে নিজের বাড়ি। ওরে সেই সন্তান রে রেখে মায়ে যাবে নিজের বাড়ি।